ফটোটা ভালো করে তোলা না বড়।
ঘটনা ঘটেছিল?
ঘটনা ছিল যে উম, সকালবেলাতে আমরা উঠে দেখি আমাদের চালের উপরে ময়ূরটা বসে আছে। তো ওখান থেকে আমরা ধরলাম, ধরে রাখার পরে আমরা ফরেস্টে ইয়া থানায় আমরা খবর দিলাম। ফরেস্টে থেকে তারপরে লোক আসলো, এখন ওদেরকে আমরা হ্যান্ড ওভার করে দিলাম, ওরা নিয়ে গেল। আমাদের জায়গার নাম হলো দুই নম্বর ভানুকুমারী চর।
আপনার নাম কি?
আমার নাম রহিম শেখ।
কোথায় দেখেছিলেন ময়ূরটা?
আমাদের চালের উপরে ছিল বসে।
কি ঘটনা ঘটেছে এখানে?
সকালে এখানে একটা চালের উপরে ময়ূর ময়ূর দেখা যায়। ময়ূরটা ধরার পর আমরা থানায় এবং ফরেস্টে খবর দিই। খবর দেওয়ার পর তারা এসে উদ্ধার করে নিয়ে যায়। জায়গাটা হচ্ছে ভিলেজ পোস্ট ভানুকুমারী, থানা বক্সিরহাট, জেলা কুচবিহার। গ্রামের নাম হচ্ছে মধ্য ভানুকুমারী।
আপনার নাম কি?
রফিকুল ভুইয়া।
এটা কটা দিয়ে ঘটনা?
সকাল সাতটার সময়।